কালীগঞ্জে বোমা বিস্ফোরণে গোপন জবানবন্দি নেওয়া হলো তামান্না খাতুনের মায়ের। কৃষ্ণনগর আদালতে গোপন জবানবন্দি মায়ের মেয়ের মৃত্যুর বিচার চেয়েছে এমনই বলছেন নিহতের মা। আদালত থেকে বেরিয়ে বললেন তামান্নার মা। এর আগে পুলিশের ভূমিকা নিয়ে ক্ষোভ প্রকাশ করা হয়েছিল পরিবারের তরফে। কি বলেছেন তামান্নার মা আদালত থেকে বেরিয়ে শোনাবো আপনাদের।
আমি আজকে এসেছিলাম, আমি স্যারকে আমার সমস্যার কথা জানতে আসলাম, স্যারকে বলে গেলাম, জজ সাহেবকে বলে গেলাম বিচার চাইতে, আমার মেয়ের জন্য বিচার চাইতে, তামান্নার জন্য বিচার চেয়ে আস।
আইনজীবী কি বলছেন শোনাবো আপনাদের।
আজকে দুজনার ওয়ান এইটটি থ্রি ভারতীয় নাগরিক সংহিতা আইন অনুযায়ী দুজনার গোপন জবানবন্দি। একটা হলো দুলজাহান খাতুন, আর একটা হলো এই মামলার যিনি বাদী তিনি হলেন সাবিনা ইয়াসমিন শেখ।
কি হলো সেটা?
শোনেন, টোটাল বিষয়টা হলো একটা কনফিউশনাল ব্যাপার, একটা গোপন ব্যাপার, যেটা পুরনো আইনে ছিল হান্ড্রেড সিক্সটি ফোর সিআরপিসি, নতুন আইনে হয়েছে ওয়ান এইটটি থ্রি ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা। এই আইনে দুজনাকে নিয়ে এসছে, এনে তাদের গোপন জবানবন্দি হয়েছে। এবার জবানবন্দি যেটা হয়েছে সেটা টোটালটাকে গোপন থাকবে, এটা বিচার্য বিষয়। আমরা এই মামলাতে আমরা একঝাঁক আইনজীবী বাদীর পক্ষ আছি। আমরা আমরা চাইছি এই মামলায় যে সর্বোচ্চ সাজা, সেই সর্বোচ্চ সাজায় যেটা সাহায্য সহযোগিতা যেটা দরকার আইনজীবী হিসাবে আমরা নদিয়া জেলার একঝাঁক আইনজীবী আমরা এর সাথে।